Welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমিও একটু একটু ভালো আছি, কারণ সর্দি কাশি শীতকাল মানে খক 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 করতেই থাকি। তো যাই হোক, আজকে কিছু জিনিসপত্র কিনেছিলাম অনলাইন থেকে, তো সেগুলো আনবক্স করা হয়নি, তোমাদের সামনে প্রথমেই আনবক্স করব। তো এই হচ্ছে সব জিনিসপত্র। এই তিনটে জিনিস আমি কিনেছি মিশো থেকে। তো চলো এগুলোকে এক এক করে আনবক্স করা যাক। এই তিনটে আমি জিনিস কিনেছি মিশো থেকে, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে। আর এর আগেও বা এর পরে একটা জিনিস শেয়ার করবো, সেটা এখনো দুটো জিনিসের ডেলিভারি আসেনি, যখন আসবে সেগুলো আবার তোমাদেরকে তখন শেয়ার করবো। তো যে কটা এসেছে আমি আজকে সে কটা আনবক্স করছি, কারণ আমার এগুলো দরকারি জিনিস, আনবক্স না করলে হবে না। চলো প্রথমে এই ছোটো বক্সটা দিয়ে শুরু করি। এটা আমি নিয়েছি মিশো থেকে, দাম নিয়েছে 150 টাকা, ঠিক আছে। তো আমি যদি পারি এখানে অ্যাটাচ করে দেবো, তোমরা ওই মিশোতে তো নম্বর হয়, লিঙ্ক তো শেয়ার করা যায় না, তোমরা ওটা দিয়ে দেখতে পারবে। আর একদম অন টাইম ডেলিভারি। ও সরি, এরকম একটা প্যাকেজিং এসেছে, এরকম একটা প্যাকেজিং এসেছে। এই হচ্ছে একটা দেওয়াল ঘড়ি, ঠিক আছে। খুব সুন্দর প্যাকেজিং এসেছে, এদিকেও শোলা আছে, ওপরেও শোলা, যাতে জিনিসটা না ভাঙে, তো সেই জন্য এরকম শোলা দিয়ে প্যাকিং করা আছে। আমার তো বেশ ভালো লেগেছে, সাইজটাও বেশ বড়, কালারটাও অসাধারণ। এই হচ্ছে ঘড়িটা, এই হচ্ছে ঘড়িটা আমার বেশ ভালো লেগেছে। এর মধ্যে ব্যাটারি অ্যাটাচ করতে হবে, তো দেখা যাক কেমন কি চলে না চলে। এটা দেয়ালে লাগাবো, আশা করছি ভালো লাগবে। এটা আমি 10 out of 8 দেবো। Size according to the price, এই বাজারে 120-150 টাকাতে কিছুই হয় না, তো আমি বলবো যে জিনিসটা সত্যি ভালো। যাই হোক, একটা বেরিয়েছে, তো যেভাবে এসেছিলো আমি সেভাবেই রাখি। তারপরে ব্যাটারি এনে, তো এই হচ্ছে এক নম্বর প্রোডাক্টটা গেল। 2 নম্বর জিনিসটা আনবক্স করছি। আচ্ছা, এটা আমি একটা খুব মানে খুব আর্জেন্ট ছিল এটা আমার, তো প্যাকেজিংটা দেখে নাও তোমাদের সামনেই। এই যে পেপারের মধ্যে মুড়ে এসেছে। এটা নিয়ে আমি খুবই কি বলবো টেনশনে আছি, বা এটা আমার খুবই একটা গুরুত্বপূর্ণ কাজে লাগবে। দেখা যাক। এই হচ্ছে জিনিসটা। তোমরা ভাবছো যে এটা কি, এটা আমিও জানি না কিভাবে ফিক্স করবো, আমি নিজেই বুঝতে পারছি না। এই হচ্ছে একটা টেবিল, ঠিক আছে? এই যে, কারণ এর ওপরে আমি ঠাকুরের সিংহাসন রাখবো, ঠিক আছে? তো সেই হচ্ছে, এই জন্য আমি এটা নিয়েছি স্পেশালি। তো এটা হচ্ছে এটা কর্নার টেবিল, ওকে? এইভাবে রাখবো, রেখে এর ওপরে ঠাকুরের সিংহাসন। তো এটা হচ্ছে আমার সেকেন্ড পারচেস ফ্রম মিশো। এটা দাম নিয়েছে নিয়ার অ্যাবাউট 300 টাকার কাছাকাছি। চলো কীভাবে আবার ফোল্ড করবো জানি না। আচ্ছা, এভাবে করলে এভাবে এটা তুমি ইজি ক্যারি করতে পারো, ইজি এটা ক্যারি করা যাবে। যাই হোক, এটাকে একটু সাইডে রাখলাম। থার্ড পারচেস এটা হচ্ছে মিশো থেকে, দেখা যাক। এই হচ্ছে আমার থার্ড পারচেস। দেখো তোমাদের সামনেই খুলছি, এখন আমি খুলে দেখিনি। এই যে, ঠিক আছে, এক মিনিট, এইভাবে জিনিসটা খুলতে হবে। এগুলো হচ্ছে একটা ফটো ফ্রেম, তিনটে সেট আছে এখানে, দুটো, এক সেকেন্ড, তিনটে সেট রয়েছে এখানে। এই যে A4 সাইজের ফটো লাগানো যাবে। ভালো, বেশ ভালো প্রোডাক্টটা, বেশ ভালো মানে বেশ ভালো। আমি কিন্তু এটাও ভালো রেটিংই দেবো। এইগুলো হচ্ছে A4 সাইজের ফটো ফ্রেম। রাখছি, ফটো করিয়ে এনে যখন ডেকোরেশন করব তখন তোমরা দেখে নেবে। ওকে, এটা হচ্ছে ফটো ফ্রেম তিনটে, এটা চলে গেল এই খাপটায়। এবার যেটা নিচ্ছি, এটা হচ্ছে ওপেন বক্স ডেলিভারি ছিল, এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো এটা হচ্ছে একটা পিজিয়নের 3 in 1 tiffin বলছি, প্রেশার কুকার। এটা আছে 5 লিটারে আর 3 লিটারে, ঠিক আছে। ওয়ারেন্টি আছে 5 বছর, ক্যাপাসিটি হচ্ছে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে 3 লিটার, কারণ আমার লোক সংখ্যাটা কম। বললাম এর মধ্যে 4টে জিনিস আছে, দাঁড়াও এবার তোমাকে দেখাচ্ছি। এর মধ্যে দেখো একটা ইয়ে আছে, মানে কার্ড আর কি, do R don'ts যেগুলো যেগুলো হয় আর কি। তো এটা হচ্ছে এই কুকারটা, স্পেশালি এটা নেওয়া হয়েছে ইন্ডাকশানের জন্য। এই যে এটা হচ্ছে 3 লিটারের একটা ইন্ডাকশান বেস কুকার, এই যে ভিতরটা, ওকে। এটা হচ্ছে 1 নম্বর জিনিস, ওকে। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে কুকারের যে ঢাকাটা সেটা, ওকে। এটা হচ্ছে কুকার, এটা পাশে রাখলাম। তার সঙ্গে কিন্তু এটা আমরা ইউজ করতে পারি এভাবেও। একটা আছে কাঁচের লিড, যেটা কোনো সবজি পাতি যদি আমরা এটাতে করি, ঠিক আছে, যাতে আমরা দেখতে পাই, সেই জন্য দেখো এটা হচ্ছে কাঁচের লিড, সুন্দর বসে যাচ্ছে। এই একটা, এটা হচ্ছে ইডলি স্ট্যান্ড, ঠিক আছে। এই যে এভাবে দেখো, এটা হচ্ছে ঝাঁকা টাইপ, এর মধ্যে পিঠে মোমো আমরা ইজিলি মেক করতে পারি এভাবে বসিয়ে। আর এরকম দেখো ছোটো ছোটো ইডলি স্ট্যান্ড আছে, ইডলি স্ট্যান্ডগুলো খুবই ছোটো দিয়েছে, তো ঠিক আছে ঘরোয়া হয়ে যাবে। তিনটে আছে 12 পিসের স্ট্যান্ড, এটা একটা, এটা একটা, আর এটা একটা। তিনটে হচ্ছে ইডলি স্ট্যান্ড। তার সঙ্গে কিন্তু এরকম লাগানোর জন্য এরকম স্ক্রু ট্রুও দিয়ে, যেগুলো আমি খুলছি না, কারণ হচ্ছে আমি কি করে দেবো তার ঠিক নেই, তো আমি এর মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি, ওকে। পরে তোমাদেরকে যখন আমি করবো আমি তখন লাগিয়ে দেখাবো। তো এই হচ্ছে একটা লিড, এই হচ্ছে একটা লিড, এই হচ্ছে আর একটা লিড, আর এটা হচ্ছে প্রেসার কুকারটা। তো এই হচ্ছে এই সব কিছু নিয়ে নিয়েছে 1400 টাকা। এতগুলো জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার ওপর থেকে। এই দেখো, এগুলো হচ্ছে ইডলি স্ট্যান্ড, এই যে প্রেসার কুকারের ঢাকনা, এটা হচ্ছে জালতিটা, এটা হচ্ছে কুকারটা, এটা হচ্ছে কাঁচের লিড। এই হচ্ছে সম্পূর্ণ সেট। আরও দুটো জিনিস দিতে বাকি আছে, দেখছি কি করা যায়। যদি ডেলিভারি আসে তাহলে এর পরে একটা ছোটো ভিডিও করে এর সঙ্গে অ্যাড করে দেবো। আর তোমাদের জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর মিশোর ছবিগুলো এখানে অ্যাটাচ করবো, যাতে তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে তোমরা কিনতে পারো। এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু কোয়ালিটি অনুযায়ী ভীষণ ভালো এসেছে, অ্যাকর্ডিং টু the price খুব ভালো এসেছে। বিশেষ করে প্রেশার কুকারটা, ওই টুলটা, যেগুলো আমরা ইজিলি ক্যারি করতে পারবো, কারণ আমরা তো মানে এখান ওখানে এদিক সেদিক আমরা শিফট হতেই থাকি, তো সেজন্য এইসব সমস্ত জিনিসই নিতে হবে যেগুলো ফোল্ডেবল, যেগুলো ফোল্ড করে নিতে পারবো। আর যেহেতু রেন্টেড ফ্ল্যাটে থাকি বা ঘরে বাড়িতে আর কি থাকি, তো সেই জন্য অনেক সময় কোনো রকম কনস্ট্রাকশন করতে পারি না দেওয়ালে, তো সেক্ষেত্রে এই সমস্তগুলো ফোল্ডেবল থাকলে আমরা ওপরে এগুলো কিছু ফিট করতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বাই বাই।